নমস্কার সবাই, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটু বসে গেছি রং তুলি নিয়ে। সর্বমঙ্গলা মন্দিরে নবান্নের ভোগ আমরা খেয়েছিলাম, আর তাতে এই মালসাগুলো আর তার সঙ্গে এই চায়ের কটোরাগুলো, একটু বড় কটোরাটাই ছিল পায়েস আর ছোট কটোরাটাই ছিল চাটনি। যে কটোরাগুলো ধুয়ে মেজে বাবা রেখে দিয়েছিল। আর আমার কাছে অ্যাক্রিলাইক কালার এই দুটো ছিল, ফেব্রিক কালার, একটা আকাশি কালার একটা মেরুন কালার। তো বসে বসে কী করব ভাবতে ভাবতে এগুলোকে এভাবে পেন্ট করলাম। বাবাকে অনেকদিন ধরে বলছিলাম এগুলোয় মাটি ভরে portulika গাছ লাগিয়ে দেবো, তো সেটা আর হচ্ছিল না। তো চায়ের কাপগুলোকে পুরো আকাশি করে দিয়েছি, ওই কালারটা একটু বেশি ছিল বলে। আর মালসাগুলোকে এরকমভাবে আকাশি একটুখানি করে করে করেছি। তারপর মেরুনটাকে দিয়ে এর একটু কারুকার্য করেছি। জানি খুব একটা ভালো নয়, খুবই হালকার ওপর, কিন্তু মনে হলো একটু কিছু করি। এখনও কীভাবে কি করব ভেবে পাচ্ছি না। তো একবার ভাবছি এই কটোরাগুলোকে একটার ওপর একটা বসিয়ে কিছু একটা বানাবো, আবার একবার ভাবছি থাক এমনিই থাক। এই যে এইভাবে ভাবছি গ্লু দিয়ে লাগিয়ে মাঝখানে কোনো রকম লেস বা পুঁতি টাইপের কিছু একটা করে দিলে পারে দেখতে হয়তো ভালো লাগবে। তারপর ভেবে পাচ্ছিলাম না এটাতে করবোটাই বাকি। তো তারপর কিছু ভেবে না পেয়ে যেমনকার তেমন রেখে দিলাম। একটু আধটু এরকম করে বসিয়ে বসিয়ে দেখছিলাম কেমন দেখতে লাগে। তো চলে আসি এবার মালসাগুলোতে। এই দেখুন মালসাগুলোতে এভাবে মেরুন কালার করেছি। আমার কাছে যদি হোয়াইট বেস থাকতো খুব ভালো হতো। হোয়াইট বেস টোটালটা করে নেওয়ার পর যদি এভাবে কালার করতাম ভালো হতো অনেক। তো হোয়াইট বেস নেই, আর এইভাবে আকাশি দিয়ে মেরুন দিয়ে আবার ডট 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 করে দিয়েছি। যা হোক একটা কিছু হয়েছে। তো গাছই তো বসাবো, শুধু মালসার থেকে এরকম একটু থাকুক, যদি দেখতে একটু ভালো লাগে। তো ফাইনালে আমার মালসা দুটো হয়ে গেছে। চলুন একবার ফাইনাল লুক দেখিয়ে দিই, কেমন লাগলো আপনারাও একটু জানাবেন। যদিও গাছ বসালে দেখতে এমনিই ভালো লাগবে। তো এবারেই আমি এই কটোরাগুলোতে মাটি আর সার মাটি একসঙ্গে মিশিয়ে ভরে purtulika র কয়েকটা ডাঁটি বসিয়ে দিয়েছি। আর এগুলো খুব সহজে ফুল ফুটে যাবে। তো এবার দেখাই পরের দিন, এই দেখুন কি সুন্দর ফুল ফুটেছে, ছোট্ট ছোট্ট ফুল। এবার আছে এই হাঁড়িটা। এই হাঁড়িটা ছিল নবদ্বীপের দই আনার হাঁড়ি, বহুদিন ধরে পড়েছিল, দেখুন একটু শ্যাওলা শ্যাওলাও এসে গেছে। তো বাবাকে বললাম এটা একটু পরিষ্কার করে দাও, এটার ওপর যেটুকু যা রং বেঁচে আছে সেটা দিয়ে একটু কারুকার্য করি। তো যা বলা তাই কাজ, এই যে করে ফেলেছি এটার ওপর। এটাতেও যদি হোয়াইট বেস দিতাম দেখতে বেশ ভালো লাগতো। তো একটু অন্যরকম লাগছে মালসাটা, মানে এই হাঁড়িটা। তো এটাকে এবার গাছ বসাবো ভেবেছি। ফাইনালি আমি কটা গাঁদা গাছ বসিয়েছি, ইনকা, এগুলো এখানে বিক্রি করতে এসেছিলো, তবে গাছগুলো খুব একটা জোর ছিল না। আর তারপর আর একটা মালসাও পেয়ে গেলাম। এই যে হাঁড়িটা যেটা দইয়ের ভাতটা ছিল সেখানেও এনে আমি আরেকটা গাছ বসিয়ে দিয়েছি, এটাও ইনকা। তো এটা নার্সারি থেকে নিয়ে এলাম। এই গাছগুলো একটু বেশি জোর আছে। আর এই দেখুন আরেকটা মালসা, এটা তার কালার করা হয়নি। এটাকে প্রথমে দেখতে পাইনি, এটা শেষে বেরিয়েছে এই মালসাটা, আর রং শেষ হয়ে গেছিলো তাই আর কালার করা হয়নি। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন।